ভাই, আপনি কোথা থেকে এখানে আসছেন আজকে?
আমি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সদস্য সচিব। আমার নাম হাজী মোহাম্মদ নুরুল ইসলাম কমান্ডার। আমি আসছি আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, ওনার অসুস্থতা শুনে আসছি এবং ওনার সুস্থতা কামনা করি এবং দেশবাসীর কাছে উদার আহ্বান জানাই সকল মুক্তিযোদ্ধা ভাইরাও যেন ওনার জন্য দোয়া করে, যাতে স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ,
উনিও একজন মুক্তিযোদ্ধা।
উনিও একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা।
এত দূর থেকে আসলে আসার কারণ কি?
ওনার প্রতি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে স্নেহ করতেন এবং উনিও ওনার প্রতি আমার অগাধ আন্তরিকতা আছে বললে আমি আসছি।
আপনারা আসলে ওনার স্বাস্থ্য নিয়ে কি প্রত্যাশা করছেন?
আমি ওনার দ্রুত স্বাস্থ্য আরোগ্য রোগ কামনা করি।